শেরপুর শ্রীবরদীতে ভারতীয় মদসহ হাফিজুর রহমান নামের যুবক আটক। anbnews24, তথ্য ও ছবিতে প্রতিবেদন। শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার সিঙ্গাবরুনা ইউনিয়নের জঙ্গলপাড়া গ্রামে ১৭ মার্চ সোমবার রাত ২টার দিকে শ্রীবরদী থানার পুলিশ মাদক বিরোধী অভিযান পরিচালনা করে।
পবিত্র ঈদুল ফিত্রের সকল গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা। এশা প্লাস্টিকের পণ্য সামগ্রী আরও উন্নত ও রুচিশীল। আজই সংগ্রহ করুন ডেকোরেটর চেয়ার, রেক, মগ সহ যে কোন আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলাদেশ।
গোপন সংবাদের ভিত্তিতে শ্রীবরদী থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ রবিউল ইসলাম সঙ্গীয় ফোর্সসহ জঙ্গলপাড়া গ্রামে গভীর রাতে অভিযান পরিচালনা করেন। এ সময় আমদানি নিষিদ্ধ ২৪ বোতল ভারতীয় মদসহ হাফিজুর রহমান নামের এক যুবককে হাতেনাতে আটক করে। মাদক ব্যবসায়ী হাফিজুর রহমান শ্রীবরদী উপজেলার বগুলাকান্দি গ্রামের মজিবুর রহমানের ছেলে। পরে তার বিরুদ্ধে শ্রীবরদী থানায় ৭৪ সালের বিশেষ ক্ষমতা আইনের ২৫ খ ধারায় একটি মামলা দায়ের করা হয়েছে। এ ব্যাপারে শ্রীবরদী থানার officer in charge OC Mohammad Zahid Hossain গণমাধ্যমকে বলেন, ভারতীয় মদসহ হাফিজুর রহমান নামের এক যুবক মাদক ব্যবসায়ীকে পুলিশের অভিযানে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে থানায় বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করে আদালতে পাঠানো হয়েছে। Lal Mohammad Shahjahan Kibria, anbnews24, Sherpur.
পবিত্র ঈদুল ফিত্রের সকল গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা। এশা প্লাস্টিকের পণ্য সামগ্রী আরও উন্নত ও রুচিশীল। আজই সংগ্রহ করুন ডেকোরেটর চেয়ার, রেক, মগ সহ যে কোন আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলাদেশ।